বন্ধন অবস্থায় যে মৌলগুলো থাকে সেইখান থেকে একটা ইলেকট্রন বের করে নিয়ে যেতে অনেক বেশি শক্তির দরকার হয়। যেমন ধরো আমি যদি এখানে বলি যে বিআর, হ্যাঁ বিআর, দুইটা বিআর, আর একটা বিআর দিয়ে দেই, ধরো আর একটা বিআর, এরা কি করছে? এরা হচ্ছে বন্ধন তৈরি করছে এবং কি হয়েছে? Br2 হয়েছে। এরা কি হয়েছে? Br2 হয়েছে, ঠিক আছে। এখন এদের যেই এরা কি করছে, একটা করে ইলেকট্রন শেয়ার করছে এরা। ধরো এরা একটা করে ইলেকট্রন কি করছে? শেয়ার করছে। এটা হচ্ছে তোমার একটা ইলেকট্রন, এটা হচ্ছে তার আরেকটা ইলেকট্রন। সো দুইটা ইলেকট্রন শেয়ার করছে। এখন এই ইলেকট্রন শেয়ার করলে তোমার দেখো, যেহেতু এটা অণু, এদের মধ্যে একটা কি আছে, এদের মধ্যে একটা স্ট্রং বন্ধন শক্তি আছে, বন্ধন শক্তি আছে। সো এই বন্ধন শক্তিকে তুমি যদি পাস করে তুমি যদি একটা ইলেকট্রনকে বের করে নিয়ে যেতে চাও, তাহলে কিন্তু তোমার অনেক বেশি শক্তি দরকার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো এই ভিডিওতে আমরা আয়নীকরণ শক্তি নিয়ে আলোচনা করব। আয়নীকরণ শক্তি কাকে বলে, তারপরে এটার যত ডিটেলস আছে সব কিছুই আমরা ভিজুয়ালাইজের মাধ্যমে বোঝার চেষ্টা করব। তো প্রথমত আমরা জানি যে একটা মৌল মেইনলি তিনটা স্টেটে থাকে। যদি তোমরা একটু খেয়াল করো, একটা মৌল মেইনলি কি থাকে? তিনটা স্টেটে থাকে। হ্যাঁ, তো একটা স্টেটকে আমরা বলি হচ্ছে যে গ্রাউন্ড স্টেট। ধরো আমি একটা মৌল নিলাম যেটা হচ্ছে ম্যাগনেসিয়াম। সো এই ম্যাগনেসিয়ামের কি হয়, তার যে ডায়াগ্রামটা, এটা আমরা একটু প্রথমে দেখব এবং স্টেটগুলো দেখব। ওকে, সো এটা হচ্ছে আমাদের ম্যাগনেসিয়ামের ডায়াগ্রাম, তাই তো? এবং আমরা জানি যে ম্যাগনেসিয়ামের যেই ইলেকট্রন, আমরা জানি তার ইলেকট্রন বিন্যাস কেমন হয়, 1s2 2s2, তারপরে এরকম, ঠিক আছে। তার সর্বশেষ কক্ষপথে মেইনলি ইলেকট্রন থাকে হচ্ছে দুইটা। তো এই যে অবস্থা, এই অবস্থাকে মেইনলি বলা হয় হচ্ছে তোমার গ্রাউন্ড স্টেট, অথবা হচ্ছে বলতে পারো মৌলিক অবস্থা। সো এটা কি মৌলিক অবস্থা, আমরা সংক্ষেপে লিখে দেই, এটা হচ্ছে গ্রাউন্ড স্টেট। এটা কি? এটা একটা গ্রাউন্ড স্টেট, ঠিক আছে, GROUND, এটা হচ্ছে গ্রাউন্ড স্টেট বা এটা হচ্ছে তার মৌলিক অবস্থা, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা ছোট করি এবং এটাকে একটা ডুপ্লিকেট করে নেই। ধরো আমরা আরেকটা অবস্থান নিয়ে কথা বলবো, এটা হচ্ছে আরও একটা অবস্থা ম্যাগনেসিয়ামের। সো এইটা এখন এইখানে কি হয় মেইনলি, এইখানে হয় হচ্ছে আমরা একটু গ্রাউন্ড অবস্থায় চলে আসি। এটা ছিল আমার গ্রাউন্ড অবস্থা, তাই তো? সো এই গ্রাউন্ড অবস্থা থেকে যদি আমরা এটাকে একটু হিট দেই, হিট মানে হচ্ছে যদি আমরা এটাকে একটু তাপ দেই, ধরো কি পরিমাণ তাপ দিতে হবে, আমি এখানে হচ্ছে 700 কিলোজুল পার মোল পরিমাণ যদি আমি এই জায়গাতে তাপ দেই, তাহলে এইখানে যে অবস্থা, এই অবস্থাকে আমরা বলবো হচ্ছে তোমার এক্সাইটেড অবস্থা। এটাকে কি বলবো? এটাকে বলবো হচ্ছে এক্সাইটেড, এক্সাইটেড অবস্থা, ঠিক আছে, এটাকে এক্সাইটেড অবস্থা বলা হয়। এরপর এই যে এক্সাইটেড অবস্থা যেটা দেখলা, সেম এখন যদি আমরা এই এক্সাইটেড অবস্থা থেকে যদি আরেকটা পয়েন্ট বের করে নিয়ে আসি, এবং এটাকে যদি আমরা নর্মালি কি দেবো, নর্মালি তাপ দেই, তাহলে কতটুকু তাপ দেবো? ধরো আমি দিলাম হচ্ছে 738 কিলোজুল পার মোল। যদি এই পরিমাণ তাপ দেই তাহলে এখন যে অবস্থা পাওয়া যাবে এটাকে মেইনলি বলে হচ্ছে তোমার আয়নিক অবস্থা, ঠিক আছে, আয়নিক অবস্থা বলে আর কি, ঠিক আছে। সো এই যে একটু প্রথম থেকে খেয়াল করি আমরা, এটা ছিল হচ্ছে তোমার গ্রাউন্ড অবস্থা, মৌলিক অবস্থা। সো মৌলিক অবস্থায় হচ্ছে তোমার এই যে ম্যাগনেসিয়ামটা, তার যে ইলেকট্রনগুলো থাকে, ইলেকট্রনগুলো নর্মালি তোমার হচ্ছে কি আকারে থাকে, এটা হচ্ছে তোমার খুব কম শক্তি থাকে, এখানে এনার্জিটা খুব লো থাকে। বাট যখন তুমি তাপ দিবা তখন এই ইলেকট্রনগুলা এক্সাইটেড হয়ে যাবে, একটু উত্তেজিত হবে এবং তারা ছোড়াছুড়ি শুরু করতে যাবে, ঠিক আছে। তার মানে এইখানে একটু ইলেকট্রনের শক্তি কি হয়ে যাবে, বেড়ে যাবে। এরপরে যখন আমরা হচ্ছে আয়নিক অবস্থায় যাব, অর্থাৎ এই এক্সাইটেড অবস্থাকে তুমি যখন আবার তাপ দিবা তখন কি পাবো আমরা, আয়নিক অবস্থা পাবো। এখন এই আয়নিক অবস্থা পাইলে কি হবে, এইখান থেকে মেনলি যে একটা ইলেকট্রন আছে, এই ইলেকট্রনটা তোমার এখান থেকে কি হয়ে যাবে, সরে যাবে, একটা ইলেকট্রন চলে যাবে। যখন একটা ইলেকট্রন চলে যাবে তখন আমরা বলবো এটা হচ্ছে তোমার ম্যাগনেসিয়াম প্লাস, এটা ম্যাগনেসিয়াম প্লাস বলা হয়, ঠিক আছে। কেন প্লাস বলা হচ্ছে? কারণ একটা ইলেকট্রন অপসারণ হয়ে গেছে, ঠিক আছে, কারণ তার শক্তি অনেক বেশি। তাহলে এখানে আয়নীকরণ শক্তি আসলে কত? এখানে আয়নীকরণ শক্তি হচ্ছে মেনলি তোমার যেই শক্তি, যেই মিনিমাম শক্তির কারণে একটা ইলেকট্রন কি হইলো, তার সর্বশেষ কক্ষপথ থেকে বের হয়ে গেল, সেটা হচ্ছে 738 কিলোজুল পার মোল। তাহলে ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে তোমার আয়নীকরণ শক্তিটা হবে 738 কিলোজুল পার মোল, যেই শক্তির কারণে তোমার সর্বশেষ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন কি হয়ে গেছে, বের হয়ে গেছে, ঠিক আছে। সো এখন আমাদের বইয়ের মধ্যে আয়নীকরণ শক্তির সংজ্ঞা আছে। কি সংজ্ঞা আছে? বলা আছে যে আয়নীকরণ শক্তি কি, যে একটা মৌল মানে গ্যাসীয় অবস্থায় একটা মৌল তার সর্বশেষ কক্ষপথ থেকে তোমার একটা ইলেকট্রন অপসারণ করে তোমার ধনাত্মক আয়নে পরিণত হতে যেই পরিমাণ শক্তি লাগে তাকে আমরা বলি আয়নীকরণ শক্তি। সো এই দেখো, এই যে ম্যাগনেসিয়াম, এর কিন্তু সর্বশেষ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন অপসারিত হয়ে তার প্লাস হইতে কি পরিমাণ শক্তি দেওয়া লাগছে, 738 কিলোজুল পার মোল। তাহলে এই শক্তিকে আমরা কি বলতে পারি? এই শক্তিকে বলতে পারি ম্যাগনেসিয়ামের জন্য আয়নীকরণ শক্তি। এখন এখানে একটা প্রশ্ন হচ্ছে যে তোমাদের বইয়ের যে সংজ্ঞাটা আছে, এই সংজ্ঞাতে মেনলি বলছে যে আয়নীকরণ শক্তি তোমার কি বলছে যে গ্যাসীয় অবস্থা হতে হবে। এখন আসলে গ্যাসীয় অবস্থা হওয়ার কথা কেন বললো, হ্যাঁ এটা একটু আমাদের বোঝা দরকার। ধরো এখানে যদি সলিড অথবা লিকুইড কেন বললো না, সলিড অবস্থা বা হচ্ছে লিকুইড অবস্থা কেন বললো না, এটাকে গ্যাসীয় অবস্থা আসলে কেন বললো, এটা একটু বোঝা লাগবে। কারণ হচ্ছে আমরা গ্যাসীয় অবস্থা বলতে গ্রাউন্ড অবস্থায় বুঝি, বা গ্যাসীয় অবস্থা বলতে কোনো মৌলের তোমার মৌলিক অবস্থাটাকে বুঝি, যে অবস্থায় কোনো একটা মৌল সে স্থিতিশীল অবস্থায় থাকে, ঠিক আছে। কিন্তু সলিড বা লিকুইড যে স্টেট বা অবস্থা, এই অবস্থাকে মেইনলি আমরা হচ্ছে বন্ধন বা বন্ডেড স্টেট বলে থাকি। মানে যখন একটা মৌল তোমার অণু আকারে থাকে, তখন যখন একটা মৌল অণু আকারে থাকে, হ্যাঁ, যৌগ আকারে থাকে, তখন এইগুলাকে কি বলে? বন্ডেড স্টেট, মানে বন্ধন অবস্থায় আছে তারা। সো বন্ধন অবস্থায় যে মৌলগুলো থাকে বা যে যৌগগুলো থাকে সেইগুলা কিন্তু তোমার গ্যাসীয় অবস্থায় থাকে না, ঠিক আছে। এই জন্য মেনলি হচ্ছে যে বন্ধন অবস্থায় যে মৌলগুলো থাকে সেইখান থেকে একটা ইলেকট্রন বের করে নিয়ে যাইতে অনেক বেশি শক্তির দরকার হয়। যেমন ধরো আমি যদি এখানে বলি যে বিআর, হ্যাঁ বিআর, দুইটা বিআর, আর একটা বিআর দিয়ে দেই, ধরো আর একটা বিআর, এরা কি করছে? এরা হচ্ছে বন্ধন তৈরি করছে এবং কি হয়েছে? Br2 হয়েছে। এরা কি হয়েছে? Br2 হয়েছে, ঠিক আছে। এখন এদের যেই এরা কি করছে, একটা করে ইলেকট্রন শেয়ার করছে এরা, ধরো এরা একটা করে ইলেকট্রন কি করছে? শেয়ার করছে। এটা হচ্ছে তোমার একটা ইলেকট্রন, এটা হচ্ছে তার আর একটা ইলেকট্রন। সো দুইটা ইলেকট্রন শেয়ার করছে। এখন এই ইলেকট্রন শেয়ার করলে তোমার দেখো, যেহেতু এটা অণু, এদের মধ্যে একটা কি আছে, এদের মধ্যে একটা স্ট্রং বন্ধন শক্তি আছে, বন্ধন শক্তি আছে। সো এই বন্ধন শক্তিকে তুমি যদি পাস করে তুমি যদি একটা ইলেকট্রনকে বের করে নিয়ে যেতে চাও, তাহলে কিন্তু তোমার অনেক বেশি শক্তির দরকার হবে, ঠিক আছে। কিন্তু যদি জিনিসটা গ্যাসীয় হয় বা যদি গ্রাউন্ড অবস্থায় থাকে, ধরো একটা গ্রাউন্ড অবস্থায় আছে, ধরো এরকম যে জাস্ট একটা বিআর আছে শুধু, হ্যাঁ একটা বিআর, এটা গ্রাউন্ড অবস্থায় আছে। এখন তার সর্বশেষ কক্ষপথ থেকে তুমি যদি একটা ইলেকট্রন নিয়ে যাইতে চাও, তার সর্বশেষ কক্ষপথ থেকে তুমি যদি একটা ইলেকট্রন নিয়ে যাইতে চাও, তাহলে কিন্তু তোমাকে অত বেশি শক্তির দরকার হবে না, ঠিক আছে। আর যখন বন্ডেড অবস্থায় থাকে বা বন্ধন অবস্থায় থাকে তখন কিন্তু অনেক বেশি শক্তির দরকার হয়। এই জন্য মেনলি তোমাদের বইতে সংজ্ঞাতে দেওয়া আছে যে মৌলটা গ্যাসীয় অবস্থায় হতে হবে, কারণ গ্যাসীয় অবস্থায় যখন কোনো মৌল থাকে এটা তার মৌলিক অবস্থায় থাকে এবং তখন তার সর্বশেষ কক্ষপথ থেকে ইলেকট্রন নিয়ে যাইতে তোমার হচ্ছে আয়নীকরণ কি বলে শক্তিটা হচ্ছে কম লাগে, ঠিক আছে। আর বন্ধন অবস্থায় হচ্ছে কি থাকে, সবচেয়ে বেশি লাগে। এই জন্য মেনলি তোমার প্রশ্নের মধ্যে গ্যাসীয় অবস্থা বলা হয়েছে, ঠিক আছে। I think তোমাদের এই পর্যন্ত জিনিসটা ক্লিয়ার।